স্নান টান করে এসেছি, এবারে তো আমি রান্না করব। তারপর এখন সকালবেলা আমি গোপালদেরকে সেবা দিয়েছি, এখন আবার এই যে গোপালদের সামনে একটু বসেছি, আপনাদেরকে দেখাচ্ছি গোপালদেরকে। এই হচ্ছে তো আমি সকালবেলা গোপালদেরকে ভোগ দিয়েছি।
সকালে গোপালদেরকে ভোগটা দিয়েছি। তারপর এখন আমার গোপু সোনারা বসে আছে, চুপটি করে বসে আছে। তারপর আবার দুপুরে সেবা দেব। তো এবার আমি একটু রান্নাঘরে যাই, রান্না করে আসি। তো ওদেরকে দেড়টা দুটার মধ্যে দিব সেবা।
তো আমি এবারে রান্নাঘরে চলে এসেছি। তো আমি এখন ওনাকে খেতে দিব। ওনার ব্রেকফাস্ট সকালে দোকান চলে যায়, তো দোকানে একটু চা বিস্কিট এগুলো খায়, তারপর বাড়িতে এসে আবার একটু রুটি খেতে দিই। তো আজকে আমি দেব রুটি, দুধ রুটি দিব আজকে। দুধ দুধটা একটু গরম করে নিচ্ছি। রুটিটা নিয়ে নিচ্ছি, রুটি বানানোই আছে। তো আমি দুধে রুটিটা ভিজিয়ে দিব, সঙ্গে দিয়ে দিব আমাদের গোপুর সোনাদেরকে যে সকালে ভোগটা দিয়েছিলাম সেই ভোগটাই দুধ রুটির সঙ্গে দিয়ে দিব। দুধ গরম হয়ে গেছে, এবারে আমি রুটিটা ভিজিয়ে নিচ্ছি। তো আপনাদের গরম কেমন লাগছে বলুন? আমাদের এখানে আসামে তেমনভাবে এখনও গরম পড়েনি, তো বাইরে তো ভীষণ গরম। তো খাবার নিয়ে এসেছি, এবারটা দিয়ে দিব ব্রেকফাস্ট। এখন বাজে বারোটা।